হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger BD Helen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগে। আশা করছি শুরুতেই লাইক দিয়ে আপনারা ভিডিও দেখা শুরু করেছেন। তারপরেও আবারও মনে করে দিচ্ছি, যারা এখনও লাইক দেননি একটা লাইক দিয়ে দিবে, কারণ এটাই প্রতিদিন প্রথমেই মনে করিয়ে দিচ্ছি। আর আজ ইদানিং কিন্তু আমার লাইকের পরিমাণ অনেক বেড়ে গেছে, তো এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে শুক্রবার সকালে একটু কি বলবো, একটু আলসেমি করেই দিনপাত করছি। সকালে এখনও কোনো কাজ করিনি, জাস্ট নাস্তা রেডি করেছি। এখন বাজে প্রায় 8টা, আমরা 8:30টার ভিতরে আমরা দুজন বেরিয়ে যাব, এই জন্য সকাল সকালে আমরা নাস্তা করে নিচ্ছি। এর আগেও আমি বহুবার বলেছি, শুক্রবারে আমাদের 9টা থেকে 10টা একটা মেডিটেশনের প্রোগ্রাম থাকে, এটা আমরা প্রতি সপ্তাহে যাওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ওখানে যাব। আর গতকালকে একটু দুধ বেঁচে ছিল, সেটুকু কিন্তু দই বসিয়েছিলাম, তো ওই দইটুকু নিয়েছি, লেবু কেটে নিয়েছি। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো শুভ সকাল, এখন বাজে প্রায় 11টা। আমরা চলে এসেছি, আসার সময় কিন্তু বাজার করে নিয়ে এসেছি। আর বাইরে দেখেন বৃষ্টি, যখন সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছিল না তখন কিন্তু আমাদের সিলেটে রোদ হচ্ছিল। আর এখন আবার সারা বাংলাদেশে একটু রোদ, মানে রোদ ওঠা শুরু করে দিয়েছে। আর আমাদের সিলেটে দেখেন ঝুম বৃষ্টি। আসলে সিলেটে তো প্রায় আমি বলবো 12 মাসই বৃষ্টি হয়, মাত্র কয়েক মাস বৃষ্টি হয় না, 3 থেকে 4 মাস, তাছাড়া সব সময় প্রায় বৃষ্টি থাকে। তো ইদানিং একটু বৃষ্টির পরিমাণ কমে গেছে, তাপমাত্রা বৃদ্ধি হয়েছে, এটা হয়তো আমাদেরই কারণে। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যখন যে অবস্থানে আছি। এই যে দেখুন কুঞ্জলতাটা কত সুন্দরভাবে চরকি বেয়ে উঠে গেছে। মাত্র দুদিন হলো ওখানে চরকিটা লাগিয়েছি। এটাই আল্লাহ কিন্তু আমাদেরকে এভাবে সাহায্য করেন। সবসময় মনে রাখতে হবে সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী মহান রাব্বুল আলামিন। আর এই বিশ্বাসটা অন্তরে নিয়ে আপনি যখন এগিয়ে যাবেন, কোনো সমস্যা আপনার কাছে সমস্যা মনে হবে না, দেখবেন আপনি ভালো থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমরা আসার সময় যে বাচ্চাদের জন্য চিপস এনেছিলাম, তো ওই যে বাবা ছেলে মেয়ে সবাই মিলে ড্রয়িং রুমে বসে চিপস খাচ্ছে, আড্ডা দিচ্ছে। আর এদিকে কিন্তু শিউলি কাজ করা শুরু করে দিয়েছে কাটাকাটি। আজকে দুপুরে শুধু আমরা হচ্ছে করলা ভাজি, তারপরে একটু চিকেন রান্না হবে, যেহেতু দাওয়াত খাবো, বেশি মাছ টাছ আজকে আর করবো না। তারপরে শিউলি বলছিল যে খালা মামা আম লাউ নিয়ে আসছে, লাউ দিয়ে একটা রান্না করে রাখি পরদিন সকালের জন্য।
তো সেটা কি করব জানি না। তো এখন আম দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই প্রথম আসলো আমার ঘরে আশিনা আম। আশিনা আমটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, অনেক বড় আম হয়, কাটতে এবং ছোট ছোট টুকরা করে সেটা দিয়ে যদি কাঁচামরিচ কাসুন্দি দিয়ে ভর্তা করে খাওয়া যায় বেশ মজা হয়। আর এ পর্যায়ে ডিমের ঝুড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে হাসিনা আরজু আইডি থেকে আপু বলেছে, আপু ডিমের ঝুড়িটা তুমি কোথা থেকে নিয়েছো? আমার এই ডিমের ঝুড়িটা আমার মেয়েরা চায়না থেকে আসার সময় আমার জন্য গিফট হিসেবে নিয়ে এসেছে। তো বলে দিলাম এটা আসলে আমার মেয়েরা আসার সময় নিয়ে এসেছে ওর আম্মুর জন্য। তো এখন চলে আসছি বেড গোছানোর জন্য। মেয়েরা তো আসার পরে ওদের বেডটা আমি আর গোছাই না, ওরাই গুছিয়ে নেয়। তো তারপরও আজকে একটু বেডশিটটা চেঞ্জ করে দিব, সেজন্য ভাবলাম আমি গুছিয়ে নেই। আমার বেড গোছানো হয়ে গেছে, আজকে এখন হাবিবের বেডটা গোছাবো। আর হাবিবের হচ্ছে যেহেতু একটু জ্বর ছিল, তো ভাবলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, ঘরটা একটু ডিপ ক্লিন করে দিই। সাথে ওর পড়ার টেবিল টেবিল সব কিছুতে আমি একটু স্যাভলন পানি নিয়ে সেটা কিন্তু সেই ন্যাকড়া ভিজিয়ে টেবিল চেয়ার এগুলো ভালো করে একটু মুছে দিলাম। কারণ ওই যে জীবাণু বাসায় একটা ঢুকলে ভাইরাস যেহেতু এগুলো একটা থেকে আরেকটার কাছে কিন্তু ছড়ায়। তো যাই হোক, তো চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অনেকেই বলেছেন টোটকা দিয়ে আসলে কাজ হয়, সেটা কিন্তু আমি এবারও প্রমাণ করিয়ে দিলাম। আল্লাহ আসলে প্রকৃতিতেই আমাদের কিন্তু শিফা দিয়ে রেখেছেন, আমরা শুধু জেনে বুঝে চললেই কিন্তু আল্লাহ আমাদের ভালো রাখবেন। তো যেহেতু গাছ আর এই সময়টা আশেপাশে ডেঙ্গু, যদিও আমাদের সিলেটে আলহামদুলিল্লাহ আমরা এই দিক দিয়ে অনেক ভালো আছি। তো আমি তারপরেও চেষ্টা করি যে গাছটাই ঘরে রাখি, সপ্তাহে একবার হলেও একদম পানিটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তাহলে গাছও যেমন ভালো থাকে আর সেই পানিতে কিন্তু কোনো রোগ জীবাণু জন্ম নিতে পারে না। তো গাছ পরিষ্কার করতে করতে শাহানাজ আইডি থেকে শাহানাজ আপু প্রতারণার ওনার সাথেও নাকি হয়েছে। আমি গত ভিডিওতে বলেছিলাম হোয়াটসঅ্যাপ হ্যাক করার কথা, তো ওনার সাথেও হয়েছে আসলে শুনলাম। তারপরে আর এক আপুর কাছ থেকেও শুনলাম ওনার দেবর হচ্ছে নাজমা আপু কমেন্ট করেছে যে আপু ওনার দেবরের নাম্বার নাকি হ্যাক হয়েছিল, ওনার কাছে টাকা চেয়েছে। আসলে আমরা সাবধান থাকবো, টাকা পয়সার ব্যাপারে যখনই কেউ চাইবে সে ব্যাপারটা আমরা অনেক নিশ্চিত হয়ে তারপরেই কিন্তু সেই টাকাটা পে করব। এটা আসলে আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে। তো হাবিবের রুমটা গুছিয়ে এখন চলে আসলাম আমার বিজনেসের রুমটা গোছানোর জন্য। যেহেতু আমি ঘরের বসেই বিজনেস করি, আমার একটা রুম এভাবে অগোছালো থাকে, তারপরে আমি সবসময় পরিষ্কার রাখতে চাই, যেটা হচ্ছে ধুলো ময়লা থেকে মানে সবসময় যেন ভালো থাকে। তো এদিকে এটা গোছানোর জন্য আজকে এই রুমটার বেডশিটটাও চেঞ্জ করে নিব। শুকতারা আইডি থেকে উনি জিজ্ঞেস করেছে হীরা আপুকে নিয়ে নেগেটিভ কিছু, তো আসলে আমি কোনো কিছুই জানি না আপু, আমার শুধু হীরার ব্লগ দেখে মনে হয়েছে হীরা ভিডিও করছে না, করবে না, এজন্যই আমি ওকে নিয়ে একটু আমি রিকোয়েস্ট জানিয়েছি, আর আমার ইয়েতে আপনারা সবাই সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ। পাপড়ি কিচেন আইডি থেকে আপু বলেছে, আপু টোটকা দিয়ে আসলে সুস্থ হয়েছে তোমার ছেলে, শুনে বেশ ভালো লাগলো। পাপড়ি তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি ঘর গোছাচ্ছি আর আমার ছেলে আমাকে সাহায্য করছে, তোজো সোনা। এদিকে মহসিন আলম আইডি থেকে ভাইয়া জানতে চেয়েছে যে ছেলে মেয়ে আপু আপনার কয়জন? তো আমার ছেলে হচ্ছে একটা, মেয়ে হচ্ছে দুইজন, আমার টুইন বেবি, প্রথম মেয়ে সন্তান। তো ওরা কিন্তু দেশের বাইরে পড়ালেখা করে, আর ছেলে হচ্ছে ক্লাস 10-এ পড়ে। ব্লগার অথই আম্মু থেকে ডিম পাউরুটির টোস্ট আমার বাচ্চারা খুব পছন্দ করে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, আসলে আমার এই খাবারটা আমারই খুব পছন্দ, ডিম টোস্ট। আর এদিকে বারান্দায় চলে আসলাম, বাইরে আবারও মেঘ ডাকাডাকি করছে, ঝুম বৃষ্টি কিন্তু এক পশলা হয়ে গেছে, তো আবারও মনে হয় ঝুম বৃষ্টি হবে। তো এই যে মানি প্লান্টটা দেখে দীপার কথা মনে পড়লো, দীপা বলেছিল এই মানি প্লান্টটা দেখে যে আপু তুমি আমাকে এটা পাঠিয়ে দিও, তো যতদিন দিতে পারবো তারপরে শান্তি লাগবে। গাছটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই বারান্দায় একটু কমই আসা হয় আমার, জাস্ট একটু যত্ন ছাড়া এই বারান্দায় একদম সময় কাটানো হয়ই না। তানিয়া মাহফুজ আইডি থেকে আপু জানতে চেয়েছে যে সিসিমি তেল হচ্ছে এটা কি তেল? তা আসলে সিসিমি হচ্ছে তিলের তেল। এটা আমি আড়ং থেকে নিয়েছি, আপনারা চাইলে আড়ংয়ে খুঁজে পাবেন। আর এদিকে আপু আরেকটা হীরা মম হীরার যে ভিডিওটা ওখানে লিখেছে যে মম হীরার নামটা দিয়ে কি ভিডিও ভিউ বাড়ানো সম্ভব। তো তানিয়া আপু আপনাকে বলছি, আসলে আমরা যারা ভ্লগ করি আমরা সব সময় চাই আমার ভিডিওটা কি কাজ করলে, কিভাবে দেখালে, ক্যামেরা অ্যাঙ্গেল কিভাবে করলে ভিডিওটা ভিউ বাড়বে। সেখানে আমাদের প্রিয় ব্লগার হচ্ছে হীরা ঘোষণা দিয়ে আমাদের কাছ থেকে লাইফস্টাইল ব্লগ দিবে না। তো এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে একটু আমি ভিডিওর মাধ্যমে বললে আমার ভিডিওতে যেমন ভিউ বাড়বে এবং অনেক আপুরা জানতেও পারবে বিষয়টা, এবং আপুরা সবাই যদি বলে সবার কথা রাজি হয়ে যদি হীরা যদি আবার ভ্লগ দেয়, এটাই আমার উদ্দেশ্য ছিল। তো কথাটা তুমি ঠিকই বলেছ, আসলে ভিউ বাড়ানো এটা আমরা সব সময় যে কাজ করলে আমার ভিডিওর ভিউ বাড়বে আমি কিন্তু সেই কাজটাই করব। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো বিছানার শিটটা চেঞ্জ করে নিলাম, আজকে একটু ডিপ কালার দিলাম, যেহেতু এই রুমটা একটু বেশি ব্যবহার হয়, ধুলো ময়লা হয়, এই জন্য একটু ডিপ কালার রাখার চেষ্টা করলাম। এম কে হোসাইন থেকে ভাই লিখেছে হোয়ার is your scarf, মানে আমার স্কার্ফ কোথায়? ভাইয়া আমার স্কার্ফ সবসময় হচ্ছে আমি আলমারির ভিতরে সযত্নে রেখে দেই। তো আপনার মনে হয় স্কার্ফ ছাড়া ভিডিও দেখতে আপনার ভালো লাগেনি, তো যারা স্কার্ফ পরে ভিডিও করে আপনার কাছে রিকোয়েস্ট থাকলো আপনি তাদের ভিডিও দেখবেন, আর পারলে আমার ভিডিওটা আপনি ইগনোর করবেন। Thank you ভাইয়া।
বেডরুমটা আমি গোছাতেই পারিনি, এখনও ফার্নিচারগুলো মোছা বাদ আছে। আর দেখেন কি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি যখন হচ্ছে তখন শিউলিকে বললাম আজকে একটু চা, আমরা সকালে রসা খেয়েছি, দুধ চাটা খাইনি, তো বললাম তুমি একটু চা বানাও, এত ঝুম বৃষ্টির মধ্যে একটু চা না খেলে হয়। তো ওকে চা বসিয়েতে বলে আমি কিন্তু বৃষ্টি দেখতে চলে এসেছি। তো এই যে বৃষ্টি চা দিয়ে দিয়েছে, আর সাথে হচ্ছে সিলেটি নুন গড়া পিঠা বলে ওরা, তো এই পিঠাটাও খেতে দারুণ মজা। এটা ফ্রিজে বানানো ছিল, এটা একটু ভেজে নেওয়া হয়েছে। এটার সাথে আমরা এখন সবাই মিলে চাটাকে এনজয় করব। গত ভিডিওতে আমি ডিটক্স ওয়াটারের ভিডিওটা দিয়েছিলাম, সেখানে বাংলাদেশি ব্লগার তৃপ্তি আপু বলেছে ডিটক্স ওয়াটার খেয়ে তোমার ওজন কি কমেছে। তো আসলে আপু আমি হচ্ছে স্টেরয়েড খাই আমার সমস্যার কারণে, এই জন্য আপনারা জানেন এটা পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু বেশি একটা ভালো না। আর আমার যেহেতু একটু থাইরয়েডের প্রবলেমও এসেছে, তো ওজনটা ওই কারণে বৃদ্ধি পেয়েছে। তো ডিটক্স ওয়াটার কারণে যেটা হয়, আপনার ভিতরে আস্তে আস্তে যে পয়জনগুলো থাকে সেগুলো কিন্তু মানে চলে যায়, টক্সিন জমা হতে পারে না। তারপরেও বলবো আপনি ডিটক্স ওয়াটার দিয়ে গুগলে সার্চ দিবেন, এই সম্পর্কে সব তথ্য পেয়ে যাবেন। তো আমি কিন্তু এই যে আমার কাজটা শেষ করে আমার কিছু বিজনেসের কাজ ছিল সেই কাজটাও করে নেব। তো আলহামদুলিল্লাহ আমার হাতে আমার পছন্দের প্রোডাক্ট চলে এসেছে। আপনাদের কিন্তু গত ভিডিওতে বলেছিলাম দীপার কাছ থেকে আমি আমার পছন্দের কিছু প্রোডাক্ট অর্ডার করেছি হোম হেভেন পেজ থেকে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে, যেমন তোহা আবদুল্লাহ আইডি থেকে জানতে চেয়েছিল যে দীপার পেজের নাম কি। দীপার পেজের নাম হচ্ছে হোম হেভেন এবং ওনার চ্যানেলের নাম হচ্ছে দীপার লাইফস্টাইল অফ দীপা। তো আমি কিন্তু বলে দিলাম। তো এই তো এখন আমি আমার কি বলবো, আমার স্বপ্নের পার্সেলটা আনবক্স করছি। আর এই আনবক্স করতে আমাকে সাহায্য করছে কে কে দেখেন, আমার ছেলে মেয়েরা কিন্তু এটা খুলছে। আর সবচেয়ে বেশি সাহায্য যে করছে সে হচ্ছে তোজো। তোজো তো যখন পার্সেল ম্যান এসে মানে দিয়ে গেছে ডেলিভারি ম্যান, তখন থেকে শুরু করে দিয়েছে কার্টুন খোলার, মানে ট্রাই করতেছিল। তো এখন মেনলি খোলা হয়ে গেছে। তো এই তো আমি আর ধরতে পারিনি, এই কাজগুলো আমার ছেলে মেয়েরাই করে দিচ্ছে। তো এই তো আমার এখন আবার কি ভালো লাগতেছিল। প্রথম তো একটু ভয়ে ভয়ে ছিলাম যে এত সুন্দর প্রোডাক্ট যদি সুন্দরভাবে হাতে না এসে পৌঁছায় ততক্ষণ পর্যন্ত কিন্তু টেনশন হয়, তাই না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রোডাক্টগুলো একদম সহি সালামতে আল্লাহ আমার কাছে পৌঁছে দিয়েছেন। আর এটা তো কি বলবো, আমি তো জার পেয়ে আসলে আমি তো মানে ফটোতে দেখেছিলাম, কিন্তু ফটোতে দেখার পরে এতটা যে বাস্তবে সুন্দর হবে বা এত এয়ার টাইট এগুলো সম্পর্কে আসলে ধারণাই ছিল না। তো হাতে পেয়ে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়ে গেছি। আপনারাও জানাবেন কেমন লাগলো। আর এই স্বপ্ন পূরণের কথা কেন বলেছি, দেখেন এত টাকা, এই যে দুটা জার মানে চারটা জার এখানে আছে, তো চারটা জারের দাম পড়েছে একদম সরাসরি 10,000 টাকা। তো আমি যদি এই যে একটু বিজনেস করে নিজের হাতে কিছু টাকা ইনকাম করতে না পারতাম, তাহলে কিন্তু এই স্বপ্নটা পূরণ করতে এত সাহস পেতাম না। যদিও আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ যখনই যেটা বলি ওর সামর্থ্য না থাকলেও খুব চেষ্টা করে, আর এমনভাবে এমন কিছু বলিও না যে আমার হাজব্যান্ডের সামর্থ্যের বাইরে। তো আমার হাজব্যান্ডের চাকরির বেতন প্লাস হচ্ছে আমাদের সংসারের খরচ সব কিছু মিলিয়ে এই মুহূর্তে এত টাকার প্রোডাক্ট কিন্তু আমি কখনো অর্ডার করতে পারতাম না যদি মাস শেষে আমার হাতে কিছু টাকা না আসতো। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ হয়তো এই আমার কিছু মনের শখ পূরণের জন্যই কিছু একটা করার তৌফিক দান করেছেন। আর আমি চাই আমার এই হাত দিয়ে আমার শখগুলো যেমন পূরণ করব, আমি আমার পছন্দের মানুষগুলোরও শখ যেন পূরণ করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই যে পাগলি মেয়েটা সবসময় তো গিফট হিসাবে একটা কিছু থাকবেই, এই যে আজকে এই যে টাওয়ালগুলো গিফট করেছে, তো এই কিচেন টাওয়ালগুলো পেয়েও আমি অনেক খুশি হয়েছি। দীপা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর জারগুলো আবার একটু আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। এই দুটা হচ্ছে মানে আমি চাউল রাখবো, একটাতে পোলার চাউল, একটাতে হচ্ছে ভাতের চাউল রাখবো। আর এই দুটা হচ্ছে আদা রসুন রাখার জন্য। আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসা এবং দোয়াই কিন্তু আলহামদুলিল্লাহ আমি এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। এই জন্য আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞ এবং শুকরিয়া করছি আল্লাহর কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন বিদায় নিচ্ছি। আর বিকালে এখন আমরা হচ্ছে একটু ছোলা আর মুড়ি খাবো। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।